কেমন আছো সবাই? অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। আমরা ইয়েস এই কারণেই এখানে এসেছি এবং আহ, খুব খুব ভালো লাগছে এখানে এসে। আর যে ট্রেলারটা তোমরা দেখলে সেটা আমার আর oindrilaর পরবর্তী ছবি MIRZA, যেটা ঈদে রিলিজ করছে।
তো আজকে ছিলাম মধ্যমগ্রাম চৌমাথার সুভাষ ময়দানে। The grand food fest খাওয়া হবে মধ্যমগ্রাম টু বারাসাতের আয়োজিত এখানকার এটি শেষ অনুষ্ঠান ছিল। এই অনুষ্ঠানের শেষ দিনে ankush ও oindrila তাদের পরবর্তী আপকামিং ফিল্ম MIRZAর প্রমোশনের জন্য তারা এসেছিল।
অনেক বছর পর ankush আবার ওর নাচের জগতে ফিরে এসছে, তো জমিয়ে নেচেছে, সেটা দেখতে পাবেন, তারপরে ট্রেলার দেখতে পাবেন এবং একটার পর একটা সারপ্রাইজ আমরা চেষ্টা করব আপনাদেরকে উপহার দেওয়ার। আর আমরা এটাই চাইবো যে যেহেতু এটা ankushের প্রথম প্রোডাকশন হাউস থেকে প্রথম ছবি MIRZA, আপনারা সপরিবারে প্লিজ হলে গিয়ে ছবিটা দেখবেন। ফুল অন মশালা, আর মাথার ওপর দিয়ে চলে যাওয়ার মতন ছবি নয়, প্যান প্যানানি ছবি নয়। চেষ্টা করি যাতে মশালা দিয়ে আমরা আবার ফিরে আসতে পারি। তাই প্লিজ আপনারা সবাই ছবিটা দেখবেন পুরো এনার্জি দিয়ে, পুরো এনজয় করে, এবং বিশেষভাবে ভালোবাসা আশীর্বাদ ankushকে দেবেন।
তো বন্ধুরা, ankushের এক অন্ধভক্ত এসেছিলেন ankushকে নিজের স্বচক্ষে একবার দেখবে বলে।
কৃষ্ণনগর থেকে ট্রেন থেকে পড়ে গেলে কি করে, কি হয়েছে?
ভিড়ের মধ্যে তাড়াহুড়ো।
Thank you তুমি আহ, এত ভালোবাসার জন্যে।
একবার দেখেছি জিমে, আসানসোলের পাশে।
জিমে? ও বাহ, তুমি আমার জিম পার্টনার বলছো? এই শেষ। Thank you. R please MIRZA দেখতে যাবে তো সপরিবারে দিও। হ্যাঁ হ্যাঁ বলো, কিন্তু সবার সামনে না বলো না, প্রেস্টিজের ব্যাপার।
First day first show.
এই তো এই তো একদম, এই যেমন শিখিয়েছি সেরকম বলেছে। ঠিক আছে, দেখি।
একটু জোরে হাততালি চলতে থাকুক, কারণ মঞ্চে রয়েছে ankush Hazra, oindrila Sen এই মুহূর্তে সঙ্গে নিয়ে MIRZA, দু হাজার চব্বিশের সবচেয়ে বড় অ্যাকশন মুভি MIRZA।
তো বন্ধুরা, ankush ও oindrila তাদের আপকামিং নেক্সট ফিল্ম MIRZAর প্রমোশনের জন্য তারা এসেছিলেন মধ্যমগ্রাম চৌমাথার সুভাষ ময়দানের the grand food ফেস্টিভ্যালে। আর ওই দিন MIRZAর সম্পর্কে কিছু আমাদের কোয়েশ্চেন ধরা হয়েছিল, সেখান থেকে আমি একটা কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়াতে আমি একটা ছোট্ট মেমেন্টো পেয়ে গেছিলাম। তো এই দিনটি আমার কাছে খুবই স্মরণীয় ছিল।
Thank you, thank you so much.
তো বন্ধুরা, ankushকে কখনো সামনে থেকে দেখতে পারবো আমি ভাবতে পারিনি। ankushকে আগাগোড়াই আমি টেলিভিশনের পর্দায় দেখেছি। তো ফাইনালি সেই দিনটা এসে গেছে। তো ankushকে আমি নিজের স্বচক্ষে দেখেছি সামনে দাঁড়িয়ে। তো ভীষণই এক্সাইটেড ছিলাম আমি, আর আমার মানে বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না যে কী বলবো। ইভেন ankush দা আমার ফোন নিয়ে একটা ফটো তুলেছিল।
এই মুহূর্তে মঞ্চে ankush Hazra, oindrila Sen, জোরে একটু হাততালি হয়ে যাক।
রাস্তাটা একটু খালি করবেন, রাস্তাটা একটু খালি করবেন, রাস্তাটা।
রাস্তাটা একটু খালি করে দেবেন। সেই সঙ্গে জানিয়ে খাওয়া হবে the grand food fest.